হ্যালো এভরিওয়ান, আজ তৈরি করব সম্পূর্ণ নিরামিষভাবে একটা ফিঙ্গার রোল রেসিপি, যেটা বিকেলে গরম গরম চায়ের সাথে খেতে দুর্দান্ত ফাটাফাটি লাগে। তো সবার প্রথমে একটা মশলা তৈরি করে নেব। তার জন্য গোটা জিরে, গোটা ধনে আর তিনটে শুকনো লঙ্কা নিয়েছি। হালকা নাড়াচাড়া করে ঠান্ডা করে একটা মশলা তৈরি করে নেব। নেক্সট একটা কড়াইতে তেল দিয়ে তার মধ্যে গোটা জিরে, আদা রসুন বাটা কিছুক্ষণ নাড়াচাড়া করে তার মধ্যে গ্রেট করে রাখা গাজর আর গ্রেট করা বিট অ্যাড করে দেবো। ভালো করে একটু কষিয়ে নেব। তারপর এর মধ্যে অ্যাড করব দুটো সেদ্ধ করা আলু, তার সাথে স্বাদ মতন লবণ আর সেই ভাজা মশলাটা যেটা তৈরি করে রেখেছিলাম আগে থেকে। এবার এটাকে ভালো করে কষিয়ে নিয়ে একদম সফট তৈরি করে নিতে হবে। তারপর একটা অন্য বোলে নিয়ে ঠান্ডা করে নিতে হবে। তো সম্পূর্ণভাবে ঠান্ডা হয়ে গেছে। এবার এগুলোকে লম্বা লম্বা সিলিন্ডার শেপে তৈরি করে নেব। আপনারা চাইলে চ্যাপটা গোল যে কোনো শেপে তৈরি করতে পারেন। তারপরে রোলগুলোকে এক এক করে ময়দার মিশ্রণে, তারপর ময়দা আর জলের মিশ্রণে ডিপ করে ব্রেড ক্রামসের মধ্যে কোট করে নিতে হবে। তারপর আবার একবার ময়দা আর জলের মিশ্রণে ডিপ করে ব্রেড ক্রামসের মধ্যে ভালো করে কোট করে নিতে হবে। প্রসেসটা দুবার করলে খেতে অনেক ক্রিস্পি হয়। তো এইভাবে আমি সবকটা তৈরি করে নিয়েছি। এবার এগুলোকে মিডিয়াম হট অয়েলের মধ্যে এই ক্রিস্পি হওয়া পর্যন্ত ফ্রাই করে নিতে হবে। তো সবকটাকেই আমি লাল লাল করে ফ্রাই করে নিয়েছি। আর বাস ফ্রাই করে নিলেই রেডি হয়ে যাবে আমাদের ভেজিটেবল চপ, যেটা আপনারা রেগুলার খেয়ে থাকেন মার্কেটে। জাস্ট আমি এই চপের শেপটা জাস্ট ফিঙ্গার রোলের মতন দিয়েছি। রেসিপি যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতন টাটা, বাই।